বন্ধুরা, শীতকালে বাজারে প্রচুর পরিমাণে শিম পাওয়া যায়, আর এই শিম দিয়ে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খাওয়া যায়। তবে অনেকেই কিন্তু শিম খেতে পছন্দ করে না, আবার অনেকেই ভীষণ পছন্দ করে খায়। আজকে আমি শিমের যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, এই রেসিপিটা আপনারা যদি একবার বানিয়ে খেয়েছেন দেখবেন এটা খেতে কতটা সুন্দর হয়। ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা একটু টক টক, একটু ঝাল ঝাল আর একটু মিষ্টি মিষ্টি, এই ধরনের রেসিপি ভীষণ সুন্দর লাগে খেতে। আর অল্প সময়ের মধ্যেই এটা কিন্তু তৈরি হয়ে যায়। এটা বানানোর জন্য খুব বেশি কিন্তু সময়েরও প্রয়োজন হয় না। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি শিম। শিমগুলোকে এখন আমি কেটে নেব। শিমগুলো যেগুলো বড় সাইজের, সেই শিমগুলোকে দু টুকরো করে কেটে নিতে হবে। আর শিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা শিমটাকে গোটাও রেখে দিতে পারেন। শিমের গায়ে একটা আঁশ থাকে দু সাইডে, এইভাবে শিরের অংশটা টানলেই এই শিরটা থেকে মোটাভাবে তুলে চলে আসবে। এইভাবে ছুলে নিয়ে দু টুকরো করে নিলেই শিমগুলো কাটা হয়ে যাবে। শিম কাটতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখুন সমস্ত শিমগুলোকে ঠিক এই রকমভাবে আমি কেটে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দেখুন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সমস্ত শিমগুলো অল্প লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে শিমগুলোকে দেখুন আমি ভেজে নিচ্ছি। খুব বেশি লাল কিংবা কড়া করে শিমটা ভাজার প্রয়োজন নেই। শিম কড়া করে ভাজলে কালো হয়ে যায়। এগুলো হোক ভাজা, ততক্ষণ অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। দেখুন শিমগুলোকে দুধারে সরিয়ে দিলাম। এখানে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ হলুদ সর্ষে আর একটা গোটা টমেটো, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কার ধনে পাতা দিয়ে একটা পেস্ট করে নেব। অন্যদিকে দেখুন শিমটাকে আমি চারিদিকে ছড়িয়ে মাঝখানে তেলটাকে নিয়ে চলে এসেছিলাম। এর মধ্যে ফোড়নে দিলাম কালো জিরে আর একটা ভেঙে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে দেখুন আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন তৈরি করে রাখা পেস্টটা। মশলাটাকে দিয়ে যতটুকু জল লাগবে মিক্সির বাটিটা ধুয়ে এই সময় দিয়ে নিতে হবে।
দিয়ে খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লোতে করে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে একবার ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। ভীষণ সুন্দর খেতে হয় এই রেসিপিটা। তবে এতটা ঝোল রাখবো না, এই ঝোলটাকে টানিয়ে অনেকটা শুকনো করে নিতে হবে। যেহেতু টমেটোটা দিয়েছি, মিষ্টির জন্য একটা বাতাসা দিলাম, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। এই রেসিপিটা একটু টক টক, একটু ঝাল ঝাল আর একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তৈরি হয়ে গেছে এই রেসিপি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।